সালামু আলাইকুম। এখানে সাধারণ মানুষ অ্যাকাউন্টস, আমরা অফিসের ভিতরে হুজুর। আপনারা কোথা থেকে আসলেন? এটা হলো মাদ্রাসার নিষেধ, এই যে লেখা আছে পুরো। ওই যে বিল্ডিংটা দেখতে পাস করার জন্য আসছে একে পঞ্চাশ কেজির ট্রাক থেকে
বা স্বেচ্ছায় বন্যার্তদের জন্য কাজ করার জন্য।
এটা
এখানে আসলাম কাজ করার উদ্দেশ্যে।
মানুষের পাশে দাঁড়ানোর সংখ্যা কম হয়েছে দেখে পরে আসলাম।
মুন্সিগঞ্জ থেকে।
আমরা চারজন আসছি।
আমি আসছি সেগুনবাগিচা থেকে। শাহজাদপুর।
শাহজাদপুর,
ইসিবি ক্যান্টনমেন্ট।
মানে কষ্টের ভিতরে আনন্দ।
আমি আইছি সকাল দশটায়।
ওই দিক থেকে আবার প্যাকেট হয়ে চলে যাবে। হাজার হাজার মানুষ এখানে দেখতে পাচ্ছেন, ছোট একটা বাচ্চা খেজুর প্যাকেট হচ্ছে। সালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আস সুন্নাহ ফাউন্ডেশন, এখানে ত্রাণের অর্থ দান করতেছে সাধারণ মানুষ। এই যে দেখতে পাচ্ছেন ফান্ড কালেকশনের জন্য বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের জন্য। এখানে হলো অ্যাকাউন্টস, এই যে এখানে সাধারণ মানুষ এসে অ্যাকাউন্টসে এসে টাকা দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্টস। আমরা একটু ওনাদের সাথে কথা বলবো, কোথা থেকে আসলেন এবং কত টাকা এই ফাউন্ডেশনে দান করলেন। এটা হলো অফিস, আস সুন্নাহ ফাউন্ডেশনের অফিস। খুচরা যে টাকাগুলো আছে একশো, পাঁচশো, এক হাজার, ওগুলো ওইখানে দান করে যায় ওই বাক্সে। আর এখানে বড় অ্যামাউন্ট যারা হাজার হাজার লাখ লাখ টাকা দান করে সেটা এখানে। এটা হলো অফিস, অফিসের ভিতরে হুজুর বসে। ভাই একটু কথা বলি আপনাদের সাথে, আপনারা কোথা থেকে আসলেন?
আমরা আসছি লালবাগ ইসলামবাগ থেকে।
লালবাগ, আমরা একসাথে লালবাগ ইসলাম।
আমরা পাঁচ হাজার টাকা দিয়েছি বন্ধু মহল থেকে। আরও কালেকশন ছিল, কিছু বেঁচে গিয়েছে, তার জন্য আমরা বাকি টাকাটা আল সুন্নায় ডোনেট করে দিয়েছি। এটা আমরা বন্যার্থের জন্য সাহায্যের জন্য দিয়েছি।
আস সুন্নাহ হলো সবচেয়ে বিশ্বস্ত ভালোবাসার। হ্যাঁ, এখানে একদম তৃণমূল পর্যায়ে সবখানে ওনারা পৌঁছে দেয়, সবচেয়ে বিশ্বস্ত জায়গা এখানে, তো এর জন্য আমরা এখানে দিছি।
বিশ্বাস আছে জি।
প্রতিষ্ঠানের প্রতি? Thank you, thank you, ধন্যবাদ। দেখতে পেলেন এখানে আরও একজন দেখতে পাচ্ছি আমরা, এখানে উনি একটা তথ্য। আচ্ছা, আপনাদের সাথে কি একটু কথা বলা যাবে? আচ্ছা ঠিক আছে, ওকে। তো আমরা একটু বাইরে যাই, দেখি এখানে আরও কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন আস সুন্নাহ, এটা কি মাদ্রাসার বাস, স্টাফ বাস না ছাত্র ছাত্রীদের আনা আসা নেওয়া করে জানেন আপনি কিছু বল? আচ্ছা, এই বাসটা দেখতে পাচ্ছেন, এটা হলো মাদ্রাসার স্টাফ বাস। এখানে ছাত্রছাত্রী এবং টিচার যারা, এরা আসা যাওয়া করে এখানে। এটা হলো মেয়েদের মাদ্রাসা, এখানে পুরুষ প্রবেশ নিষেধ, এই যে লেখা আছে পুরুষ পুরুষ প্রবেশ নিষেধ। এটা হলো গেট, এটা এখানে সম্ভবত মেয়েরা পড়াশোনা করে। ওই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই ট্রাকে করে ত্রাণ যাবে বিভিন্ন জায়গায়, বন্যার্ত এরিয়া যেগুলো আছে এখানে। ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো ছেলেদের মাদ্রাসা আস সুন্নাহ ফাউন্ডেশনের যে আস সুন্নাহ মাদ্রাসা আর কি, ওখানে ছেলেরা আর এইটার ভিতরে হইলো মেয়েরা। তো দেখি আরো কিছু মানুষের সাথে কথা বলতে পারি কিনা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন লোক বিভিন্ন জায়গার থেকে আসছে। এই যে ট্রাকগুলো, এটা চাউল নিয়ে আসছে, আনলোড হবে, কাজ করার জন্য আসছে বিভিন্ন জায়গা থেকে। ট্রাকে পঞ্চাশ কেজির বস্তা আসছে, এগুলো নামাচ্ছে, দেখতে পাচ্ছেন আনলোড হচ্ছে ট্রাক থেকে।
বা স্বেচ্ছায় বন্যার্তদের জন্য কাজ করার জন্য আসছি, ত্রিভুবনী নাসিরাবাদ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে স্বেচ্ছায় কাজ করার জন্য আসছে আস সুন্নাহ ফাউন্ডেশনের এখানে দেখতে পাচ্ছেন। এটা পঞ্চাশ কেজির বস্তা, এটা কি পঞ্চাশ কেজির বস্তা?
হ্যাঁ, পঞ্চাশ কেজি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বাড্ডা থেকে আসছি।
বাড্ডা থেকে।
জি।
এখানে কাজ করার জন্য আসছেন?
হ্যাঁ, কাজ জানার উদ্দেশ্যে আসি, নামাজ পড়ে এদিকে আসলাম, এসে এখানে আসলাম, কাজ করার উদ্দেশ্যে আসলাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বসুন্ধরা মাদ্রাসা থেকে, একবারে লিল্লাহিয়াতের জন্য, আল্লাহ তাআলার জন্য কাজ করার জন্য আসছি, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
ভাই কোথা থেকে আসছেন?
আমি লালবাগ কেল্লাতে, ওখান থেকে লালবাগ কেল্লা।
কখন আসছেন?
এই কিছুক্ষণ আগে। সকালে ভাবছিলাম যে আসবো, কিন্তু ভাবছি অনেক মানুষ আসবে, তারপর পোস্ট দেখলাম যে মানুষ সংখ্যা কম হয়েছে দেখে পরে আসলাম।
আচ্ছা আচ্ছা। আপনি কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে।
হ্যাঁ।
ভাই মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। জি জি।
এত দূর থেকে আসছেন এখানে?
আমরা চারজন আসছি, আসছি আল্লাহর জন্য।
কখন আসছেন?
সকালে, সকালবেলা।
সকালে আসছেন।
জি জি।
সারাদিন কাজ করতেছেন?
আমি আসছি সেগুন বাগিচা থেকে।
সেগুন বাগিচা। ভাই কোথা?
Shahzadpur.
Shahzadpur.
E C B cantonment.
Islamic cantonment. আপনি কি একটা বস্তা রেখে আসছেন?
হ্যাঁ ভাই, রাখি আসছি ভাই।
ও আচ্ছা আচ্ছা। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আর কি বাসাবো থেকে।
কখন আসছেন?
সকালবেলা এসেছি।
সকাল থেকে কাজ করতেছেন?
হ্যাঁ, সকাল থেকে কাজ
এই যে সকাল থেকে রোদ গরম কাজ করতেছেন, কষ্ট হচ্ছে না?
কষ্ট হলেও ভাই আসলে তো বন্যা দুর্গত মানুষের তারা তো কষ্টের ভিতরে আছে।
এই কাজ করতে কি আনন্দ লাগে?
হ্যাঁ, আনন্দ লাগছে আর কি, খুবই ভালো লাগছে, মানে কষ্টের ভিতরে আনন্দ থাকে আর কি।
আনন্দ আছে। ভাই কোথা থেকে আসছেন?
আমি নতুন বাজার সাইদনগর থেকে আসছি।
কখন আসছেন?
আমি আইছি সকাল দশটায়, এগারোটায়।
দশটায়।
হ্যাঁ, দশটা এগারোটায় হ্যাঁ, সকাল থেকে এখানে কাজ করছি।
কাজ করতেছেন? আঙ্কেল কোথা থেকে আসছেন?
আমি নতুন বাজার থেকে আসছি।
নতুন বাজার। কখন আসছেন?
আমি দশটার দিকে আসছি।
দশটার দিকে। এই যে প্রচন্ড রোদ গরম, এর ভিতরে এই যে
এর ভিতরে হ্যাঁ একটু বিশ্রাম নিয়ে নিয়েই করতেছি, এই জন্য নিজের কষ্ট না হয়, কাজও হয়, সেইভাবে করতেছি আর কি।
এগুলো কি মনে মনের আনন্দে?
হ্যাঁ, মনের আনন্দ, নিজের ইচ্ছায় আর কি এগুলো।
ভাই কোথা থেকে আসছেন?
আমি তিব্বতের মোড় থেকে আসছি। আমরা প্রতিদিনই হচ্ছে বিকাল পাঁচটা থেকে রাত দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত প্রতিদিন কাজ করতেছি। মেধা বিকাশের সোনালি স্লোগান, পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। আমরা যদি ইসলামিক ইসলামিক বই পড়ি, নবীর আদর্শ জীবন করি, সেই নবীর আদর্শ জীবন গড়া মানেই হচ্ছে স্বেচ্ছায় বিভিন্ন জায়গায় শ্রম দেওয়া, এবং আমরা সে সে লক্ষ্যেই এইখানে আসছি, আমরা স্বেচ্ছায় শ্রম দিচ্ছি। এই শ্রমের বিনিময়ে এইখান থেকে যত দ্রুত সম্ভব আমরা মালগুলো যদি পলিতে ভরে এবং আমরা এই পলিতে ভরার পরে আমরা যদি আমাদের বন্যার্থ এলাকার মধ্যে আমরা পৌঁছাই দিতে পারি, তাহলে যে সমস্ত বন্যার পানিবন্দী আমার প্রিয় ভাই ও বোনেরা আছে, তারা আমাদের এই প্রাণ অতি দ্রুত যাতে আমরা তাদের কাছে পৌঁছায় দিতে পারি সে লক্ষ্যে আমরা সবাই এখানে স্বেচ্ছায় শ্রম দিচ্ছি।
Okay, thank you, thank you. বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে এই গরমের ভিতরে প্রচণ্ড গরম, ওই যে দেখেন সবাই বিনামূল্যে পরিশ্রম দিচ্ছে, শ্রম দিচ্ছে। যে আনলোড হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা, এরা মনে হয় কখনো বস্তা মাথায় নেয় নাই, তারা এখানে এসে কাজ করতেছে মনের আনন্দে মানুষের জন্য। এই বস্তাগুলো ভিতরে চলে যাচ্ছে, ভিতরে চলে যেয়ে এখানে আবার এই বস্তা থেকে ভাগ ভাগ হবে, খুলে ঢালার পরে ওই যে ওখানে আবার নিয়ে রাখা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্যাকেট করা হচ্ছে চাউলগুলো, প্রচুর মানুষ কাজ করতেছে। এই যে পঞ্চাশ কেজির বস্তাগুলো যেগুলো ট্রাক থেকে আনলোড হচ্ছে, এগুলো এখানে এনে রাখা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে রাখা হচ্ছে। ওই দিক থেকে আবার প্যাকেট হয়ে আসতেছে। এগুলো বন্যার্ত মানুষের কাছে চলে যাবে, ট্রাকে আবার লোড হয়ে চলে যাবে। হাজার হাজার মানুষ এখানে শেষ স্বেচ্ছায় শ্রম দিচ্ছে। এটা ওই যে দেখেন খেজুর, দেখতে পাচ্ছেন ছোট একটা বাচ্চা দুইটা, ও উপরে সবাই ছোট মানুষ। এখানে খেজুর প্যাকেট হচ্ছে, দেখতে পাচ্ছেন খেজুর, খেজুর প্যাকেট হচ্ছে।